তো এটা হচ্ছে সামনেটা, আজকের ওপেনিং হচ্ছে D Bapi biryani রেস্টুরেন্ট। তো আজকে আমি কিন্তু চলে এসেছি D Bapi biryani, মানে যে রেস্টুরেন্টটা ওপেনিং হচ্ছে তার সামনে দাঁড়িয়ে আছি সোদপুরে। তো তোমাদেরকে আবার দেখাই মানে কেমন কি সাজিয়েছে আজকের দিনটাতে। তো এটা হচ্ছে সামনেটা, আজকের ওপেনিং হচ্ছে D Bapi biryani রেস্টুরেন্ট, এই যে দেখতে পাচ্ছ তোমরা। তো চলো এবারে আস্তে আস্তে কিন্তু ভেতরের দিকে যাওয়া যাক।
আর সামনে কিন্তু ঢোকার মুখেই বসেছিল কফি, আর ওইখান থেকে আমি নিয়ে এলাম একটা গরম গরম কফি। তো চলো আগে কফিটা আগে খেয়ে নিই, তারপরে নাহলে কোনো ভিতর দিকে যাওয়া যায়। তো আমার কফি খাওয়া শেষ, তারপরে এই যে যেতে না যেতে ভিতর দিকে যেতে না যেতে দেখলাম যে এখানে মিষ্টি দি, কালী দি আর মৌদি সবাই একসাথে একদম চলে এসছে।
তো এখানে কিন্তু কালিদি চলে এসছে, মৌদি চলে এসছে, মিষ্টি দিয়ে চলে এসছে। সব দিদিরা কেমন আছো একবার বলো, ভালো আছো?
তো সবাইকে জিজ্ঞেস করলাম ভালো আছে, সবাই বললো হ্যাঁ ভালো আছে। তো চলো ওদের সাথে একটু কথা টথা বলা যাক, তারপরে যাচ্ছি ভেতরে।
আর কালিদির মুড কেন অফ কেন? কালিদি এরকম কেন মুডটা? কালিদির মুখটা এরকম কেন, রেগে আছে নাকি?
তার কিছুক্ষণ পরেই দেখি যে কফি উঠে গিয়ে মিষ্টি দেওয়া আরম্ভ করেছে। আর এই দেখো দুটো কিনা রসগোল্লা দিয়ে দিয়েছে, আর খেয়ে দেখলাম যে না রসগোল্লাটাও খুব সুন্দর খেতে ছিল।
ও মানে উপরে যাওয়ার সময় খালি ভিড়টা দেখো, যেমনি ভিড় আর তেমনি কিন্তু লাইন হয়েছিল। আর ঢোকার মুখে কিন্তু সামনে ছিল রিসেপশন, যেখানে D Bapi নিজেই বিলিং করছিল আর সবাই কুপন দিচ্ছিল। তো এবার চলো আস্তে আস্তে যাওয়া যাক উপরের দিকে, আর উপরের দিকে গিয়ে তোমাদের একবার খালি ডেকোরেশনটা দেখায়। তো এই যে উপরে চলে এসেছি, এটা কিন্তু একটা আলাদা সাইডে, আর এদিকে একটা সাইড আছে। তো এই ভিডিওতে কিন্তু তোমাদের সমস্ত মানে জিনিসটাই তোমরা দেখতে পাবে, মানে কিচেনটাও দেখাবো যে কোথায় রান্না বান্না হচ্ছে, কোথায় কী তৈরি হচ্ছে। তো সবার প্রথমে তোমাদের আমি যেটা দেখাতে চলেছি, যেখানেতে কিনা সার্ভ করা হয় খাবার, মানে যেখানেতে বসে সবাই ভালোভাবে খেতে পারবে। তো আগেরবার একটা দেখালাম যে ওটা ছিল ছোটো, আর এটা কিন্তু সবচেয়ে বড় মানে বসে খাওয়ার জায়গাটা।
এই হচ্ছে কিন্তু ভেতরটা
তো এই দেখো এখানেতে কিন্তু সবাই বসে আছে আপাতত। আর এখানেও কিন্তু সামনে একটা রিসেপশান আছে, যেখান থেকে খাবার দাবার দেওয়া হবে। আর কিন্তু আরেকটু গেলে দেখা যাচ্ছে ওই যে জয় মা তারা, আমাদের অরুণদা কিন্তু এখানতে দাঁড়িয়ে আছে।
আজকে তোমার এখানে এসে মেন এক্সপিরিয়েন্সটা কি হচ্ছে,
আমি বুঝতে পারলাম না কথা।
মানে তোমার মানে অনুভূতিটা কেমন হচ্ছে?
ওই একটাই তো কথা যে আমি দাদার সাথে দেখা করেছি, আমার তারামা ওখানে আছেন, আমি মায়ের সাথে দেখা হয়েছে, মায়ের দেখা হয়েছে, সবার সাথে কথা হয়েছে, এখন অনেকের সাথে কথা বাকি আছে। আমি যতটুকু 10-15 মিনিট হয়েছে, আধ ঘন্টা হয়েছে এসেছি, ভীষণ ভালো লাগছে। অনির্বাণদার আমি চাই অনির্বাণদার আরও বড় হোক, এবং আমি আগেও বলেছি
আমরা কি ভবিষ্যতে কি জয় মাতার কি নতুন কোনো আউটলেট কি দেখতে পাবো, না ওই ডেকার স্লেট ওইটাই?
ব্যাপারটা না, আমি এসেছি কিন্তু এখানে আমার এটা নিয়ে কথা হবে।
আচ্ছা
জয় মা তারার কোথায় হবে কি হবে এটা নিয়ে কোনো কথা হবে না।
আচ্ছা, তোমাদের শুভ অক্ষয় তৃতীয়া।
তো চলো এবারে আমি এখানে দাঁড়াবো না, এবার সরাসরি চলে যাবো কিচেনে।
হচ্ছে ডিবাপির কিচেন।
আর এই দেখো আমি কিন্তু চলে এসেছি কিচেনে। আর কিচেনে তোমাদেরকে সমস্ত বলেছিলাম দেখাবো কোথায় বিরিয়ানি তৈরি হয়, কোথায় কী তৈরি হয়।
এখানে কি সমস্ত রান্নাবান্না এখানে, তাই তো?
আর এনার কাছ থেকে সমস্ত
হ্যাঁ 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 হ্যাঁ,
কি কি আছে আপাতত?
কিছু আমরা জেনে নেবো। আর ইনি হচ্ছে এখানে মানে মেন শেফ।
বিরিয়ানিটা ও সাইডে আছে। হ্যাঁ, বিরিয়ানিটা এক মিনিট।
আপাতত এখানে মেন।
আমাদের তো এখানে
আর এখানটায় মেন কোর্স যেটার আলাকার হবে, তন্দুরি, তন্দুর, চাইনিজ, ইন্ডিয়ান, কন্টিনেন্টাল সব এখানটায়।
আচ্ছা, চাইনিজ
ঠিক আছে?
পুরোটা এখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওগুলো কি টাঙানো রয়েছে একটু বলে দেবে?
ওটা চিকেন তন্দুরি আছে, চিংড়ি আছে, মালাই কাবাব হবে, রেশমি আছে, চিকেন টিক্কা
ওই সামনে আর এখানে দেখতে পাচ্ছি তোমরা
দেখো,
আছে।
পাহাড়ি কাবাব আছে, পাহাড়ি কাবাব, বাঞ্জারা কাবাব, রেশমি কাবাব, চিকেন তন্দুরি, চিকেন টিক্কা।
আর এখানে তো সমস্ত কিছু কিন্তু হচ্ছে, দেখতে পারো।
আর এখানে লাইভ দেখতে পাচ্ছ তোমরা, কিচেনে হচ্ছে রান্না, দেখতে পাচ্ছ লাইভ রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
এই যে ডিবাপির কিচেন,
আর বাইরে আমার কিচেনে অনেকে বলেছে কিচেনে ঢুকতে দেয় না বড় বড় রেস্টুরেন্টে, আর আমরা বাইরে
ঠিক আছে। তো এবার চলো বিরিয়ানিটা, এখানে মাংস দেখা যাচ্ছে। এবার চলো যেখানে বিরিয়ানিটা হচ্ছে,
বিরিয়ানিতে যাবো, দেখতে পাচ্ছ তোমরা।
যেটা রয়েছে কাঁচা সবজিগুলো রয়েছে এবং এটা আমরা
আর ফাইনালি দেখতে পাচ্ছি এখানে
কিন্তু এনারা অসুবিধাই হচ্ছে আসলে,
দেখি দেখি।
আর এখানে দেখতে পাচ্ছ গ্যালন গ্যালন বিরিয়ানি চলে যাচ্ছে।
অসুবিধা করে আর
তো এখান থেকে কিন্তু একদম উঠে বিরিয়ানি চলে যাচ্ছে।
এবার যান, এবার যান, এবার ভিতরে যান। আর ফাইনালি
এবার চলো, তো এবারে আমরা কিন্তু ভেতরে যাওয়ার অনুমতি পেয়ে গেছি, তো যেখানে বিরিয়ানি তৈরি হচ্ছে। তো এখানেতে কিন্তু চলে এসছে বিরিয়ানি। তো ডিবাপির বিরিয়ানি কিন্তু এখান দিয়ে নামছে পুরো, দেখতে পাচ্ছ তোমরা।
গোটা
দেখতে পাচ্ছ
কত গ্রাম ওয়েট আছে এটা? 230 গ্রাম। 230 গ্রাম দেখতে পাচ্ছ তোমরা, 230 গ্রাম ওয়েট।
তো 230 গ্রামে এই যে একদম মটন নাচছে, এই দেখো গোটা আছি
নাচছে নাচছে গোটা খাসি গোটা। আর ফাইনালি দেখতে পাচ্ছ।
চলে গেছে। আর এই দেখো।
তো আমি কিন্তু এখন চলে এসেছি বাইরে। এখন বাজে কিন্তু রাত্রি 10টা। আর দেখতেই পাচ্ছি 10টার সময় কিন্তু মানে বাইরে প্রচণ্ড পরিমাণে ভিড়, আর সবাই কিন্তু পার্সেল নিচ্ছিল বেশিরভাগ।